নমস্কার আমি অঙ্কিতা জানা কবিতা স্টুডিও আয়োজিত রবিহ্যে আবৃত্তি প্রতিযোগিতার করুণা নির্ঝর বিভাগে আমার নিবেদন কবিতা ভারত তীর্থ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় তাঁরায় দুবাহু বাড়ায় নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁর ধ্যান রেই যে ভূধর নদী জপমালা ধৃত হেথায় নিত্য হ্যার পবিত্র ধরিত্রী রে এই ভারতের মহামানবের সাগরু তীরে কে জানে কার আউখানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর জো হেথান আর জো হেথায় দ্রাবিড চিন শক হুন দল মগল এক দেহে হলো লিন পশ্চিমে আজি খুলিয়াছে দার শ্বেতা হতে সবে আনি উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতে মহামালবে সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উ ভেদি মরু পথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিত রয়েছে ধনিতে তার বিচিত্র সুর হেরুদ্র বিনা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা বন্ধ নাশিবে তারাও আসিবে দ্বারে ঘিরে এই ভারতে মহা সাগর সাগরতীরে হেথা একদিন বিরামবিহীন মহা হৃদয়তন্ত্রে ধ্বনি হৃদয় মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগাই তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যোগ্যশালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনুতোষীরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা এ দুঃখ বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় কর কর জয় দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্মলভিবে কি বিশাল প্রাণ ও রজনী জাগিছে জননী বিপুল নীরে এই ভারতের মহামানবে সাগর তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সূচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তারা মঙ্গল পরশে পবিত্র করা তীর্থনিরে আজি ভারতের মহামানবের সাগরতীরে নমস্কার